নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 13ই মার্চ 2025 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এর সাথে রয়েছে আরও কিছু আপডেট, অর্থাৎ রাজ্য সরকার কিন্তু কৃষকদের জন্য বেশ কিছু উদ্যোগ নিয়েছে, অর্থাৎ কী সেই উদ্যোগ সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। krishak bandhu prakalpa পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। কৃষকদের কাছে এই প্রকল্পটি স্বপ্নের প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের আওতা থাকা কৃষকদের আয় প্রদানের মাধ্যম হলো ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ স্থানান্তর, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট তথ্য জমা দেওয়ার পর সরকার তাদের অ্যাকাউন্টে নির্ধারিত কিস্তিতে অর্থ প্রদান করে থাকে। 2018 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে এই প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের 1 একর বা তার বেশি জমির জন্য বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা এবং 1 একরের কম থাকলে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। যদি 18 থেকে 60 বছর বয়সের মধ্যে কোনো নথিভুক্ত কৃষকের মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে 2 লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস এবং দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। 2025-এ রাজ্য বাজেটে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকম বৃদ্ধি করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বাড়াতে পারে।
দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে কৃষকদের চাষবাস করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। গত বছর অর্থাৎ 2024 সালে 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিবিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে আলু এবং ধান চাষিদের। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই বছরের প্রথম কিস্তি টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। সার্ভারের সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। এই কারণে যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছিলেন তারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে ভেরিফিকেশন করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে SMS করা হচ্ছে কেবিআইডি নাম্বার সহ। কিন্তু এরকম অনেক কৃষকরাই আছে যাদের ডকুমেন্টসের বিভিন্ন সমস্যার জন্য ফর্মগুলোকে রিজেক্ট করা হয়েছে। যাদের রিজেক্ট করা হচ্ছে তাদের পুনরায় আবার ফর্ম জমা করতে হবে। যেহেতু সার্ভারের সমস্যার জন্য স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে আধার কার্ড, ভোটার কার্ড, নথিভুক্ত মোবাইল নাম্বার, ব্যাংকের account number, application serial number নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা চেক করে দেবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। রাজ্য সরকারের নতুন উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার প্রাক বর্ষা প্রস্তুতির অংশ হিসাবে সেচ দপ্তরের জন্য প্রাথমিকভাবে 150 কোটি টাকা বরাদ্দ করেছে। এই অর্থ বর্ষা মৌসুমের আগে বন্যা নিয়ন্ত্রণ ও সেচ ব্যবস্থার উন্নতির জন্য বিভিন্ন জরুরি মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে ব্যবহৃত হবে। বরাদ্দকৃত অর্থের ব্যবহার: ১ নম্বর, বন্যা মোকাবিলার প্রস্তুতি, বাঁশ, বালির বস্তা, অস্থায়ী পাম্পসহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করা হবে। ২ নম্বর, স্লুইস গেট ও রেগুলেটরের মেরামত, বন্যা নিয়ন্ত্রণে ব্যবহৃত স্লুইস গেট, রেগুলেটর ও ইনলেটগুলির মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হবে। ৩ নম্বর, বাঁধ ও নদীর তীরের মেরামত, বাঁধ, নদীর তীর, নিকাশি নালা ও সেচ নালা ছোটোখাটো মেরামতির কাজ সম্পন্ন করা হবে। ৪ নম্বর, পাম্পের রক্ষণাবেক্ষণ, সেচ ব্যবস্থার পাম্প ও তাদের যন্ত্রাংশের মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হবে। এই পদক্ষেপগুলি বর্ষা মৌসুমে বন্যা প্রতিরোধে ও সেচ ব্যবস্থার কার্যকারিতা নিশ্চিত করতে সহায়তা করবে।
2030 সালের মধ্যে আলু চাষে স্বনির্ভর হতে কৃত্রিম উপায়ে 50 লক্ষ আলুর চারা তৈরির সিদ্ধান্ত রাজ্যের। বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি চারা থেকে উৎপাদিত আলুর গুণমান খুব ভালো হয়, সেগুলো ভাইরাস মুক্ত হয়। কৃত্রিম উপায়ে তৈরি সেই চারা রাজ্যের বিভিন্ন প্রান্তে পাঠানো হবে। বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে পাহাড়ি অঞ্চলকে, সেখানেও আলু চাষে যাতে ভালো হয় সেদিকে নজর দেওয়া হচ্ছে। জানা গিয়েছে, এপিকাল রুটেড কাটিং পদ্ধতিতে এই চারা তৈরি করা হচ্ছে। মূলত নদিয়া জেলার কৃষ্ণনগর কৃষি গবেষণাগার এবং মেদিনীপুরের কৃষি গবেষণাগারে এই কাজ হচ্ছে। আগামী বছরগুলোতে 50 লক্ষ করে আলুর চারা তৈরি লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই কাজের জন্য প্রতি বছর রাজ্য সরকার 18 কোটি টাকা খরচ করবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।